এক একটি গাছ বড়জোর ৪ থেকে ৫ ফুট হবে। কুলের ভারে গাছগুলো নুয়ে পড়েছে। চিকন বাঁশের লাঠি দিয়ে সেগুলো আটকে রাখা হয়েছে। বাগানের নিরাপত্তা নিশ্চিত করতে চারপাশে দেয়া হয়েছে বেড়া। আর এই কুল বাগান করেছেন তিন বেকার বন্ধু মাসুদ রানা, মেহেদী হাসান, তারেক মিয়া ও তাদের এক চাচা দেলোয়ার হোসেন। তাদের কেউ কুলের বাগান পরিচর্যা করছেন, কেউ ছিটাচ্ছেন ওষুধ। সব মিলিয়ে কুল উৎপাদন নিয়ে ব্যস্ত তারা। কুল চাষিরা জানান, বেশ কয়েক বছর ধরে কুলবাগান করে অনেকে সফল হওয়ায় গত বছর চারজন মিলে ৩ একর জমি লিজ নিয়ে এই কুলবাগান করেন। ১,৪৫০ কুলের চারা রোপণ করেন বাগানে। এবছরই তাদের গাছে ফল ধরেছে।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
প্রতিটি গাছে কুল ধরেছে ২০ থেকে ৩০ কেজি। প্রথম পর্যায়ে বাজারে বিক্রি করেছেন ৫ থেকে ৭ মণ, দামও ভালো, প্রতি মণ ৬,৫০০ টাকা। চলতি মৌসুমে ৪০ থেকে ৫০ লাখ টাকার কুল বিক্রির আশা চার উদ্যোক্তার।
সব কিছু যদি ঠিকঠাক থাকে অর্ধ কোটি টাকার উপরে হবে ইনশাল্লাহ। তো আমার সবশেষে যেটা আর কি বলা, যে যারা আর কি ধরেন যে তরুণ আছেন, বেকার আছেন, তারা অযথা অনেকেই সময় নষ্ট করেন ঘোরাঘুরি করে, চাকরির পিছনে ঘুরেও সময় নষ্ট হয়। তো এরকম বড়ই বাগানে যে করতে হবে তা না, যে কোনো একটা বাগান করতে পারেন।
শুধু আমরা বড়ি চাষই করি না, আমরা প্রতিযোগিতামূলক ফলন ফলানোর চেষ্টা করি। আমরা চাই যে আমাদের মাল বাজারজাত যাতে ভালো করা যায়, বাজারে মান উন্নত করা যায়, মালের কোয়ালিটি সম্পন্ন করা যায়, এইরকম মাল আমরা বাজারে নিয়ে যাওয়ার একটা আশা করি।
ভারত সুন্দরীর চাহিদা বাজারে দাম খুব কম থাকে, প্রথম দিকে হয়তো বা একটু বেশি থাকে, আর টক কুলের প্রথম থেকে শেষ পর্যন্ত সমপরিমাণ দাম থাকে। এখন আমরা আশা করছি যে এবার আমরা চায়না টক কুল করে সফল হতে পারবো ইনশাল্লাহ।
বেকার চার যুবকের কুল চাষের গল্প এখন বগুড়ার ধুনটের নিমগাছী ইউনিয়নের নান্দিয়ারপাড়ার এলাকার মানুষের মুখে মুখে। অনেকেই আসছেন তাদের কুলবাগান দেখতে, তাদের মধ্যে অনেকেই কুল চাষে আগ্রহ প্রকাশ করছেন।
আমার ছোট ভাইরা লেখাপড়া করে, তারা করছে, তারা করে খুব সফলতা হচ্ছে।
আমাদের এলাকাতে বিভিন্ন রকমের ফল চাষ, ফুল চাষ খুব উদ্বুদ্ধ হয়েছে।
বাগানটি দেখতে পাচ্ছেন, এটা আসলে বেশ কিছু যুব সমাজের উদ্যোগে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তারা আসলে গত বছর এবং বর্তমান বছরে, গত বছর সফলতার পরে এবার কিন্তু আসলে আরো বড় আকারে, বিশাল আকারও তারা এই কার্যক্রমটা পরিচালনা করতেছে।
কৃষি বিভাগ বলছে, কারিগরি সহায়তা ছাড়াও চার কুল চাষিকে নিয়মিত নানা পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া তাদের দেখাদেখি আরও যারা কুল চাষ করবে তাদেরও সার্বিক সহযোগিতা করা হবে।
তিন বন্ধু কুল চাষ করে সফলতা অর্জন করেছে। আমরা তাদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ধুনট হতে বিভিন্ন।